নমস্কার আমার বন্ধুরা, কি বলবো ভাষা নেই, স্থাবর অস্থাবর সব কিছু হারাবো আমি হয়তো, জানি না কী হবে অ্যাকচুয়ালি। তারপরে তোমাদের যদি শুভকামনা থাকে অবশ্যই আমার এত খারাপ কিছু হবে না, সব কিছু এত সোজা নয়। কোনো মেয়েকে মেরে ফেলা, বেঁচে দেওয়া, হেনা তেনা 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 কিচ্ছু তো সোজা নয়। তোমাদের সঙ্গ আছে, এত সোজা নয়, ঠিক আছে? কী বলবো, কিছুই না। আগের শর্ট ভিডিওতে কিছু ইঙ্গিত নিশ্চয়ই পেয়েছো তোমরা, কিন্তু বাবার কিচ্ছু করার নেই, পরে বুঝলাম ব্যাপারটা। এর পিছনে কলকাঠি নাড়ছে অন্য কেউ, আবার তার পিছনে অন্য কেউ, ঠিক আছে? হ্যাঁ, সে যাই হোক না কেন তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? লড়ার জন্য তোমাদের সাপোর্টটা আমার একান্তভাবে জড়িত। কী বলবো খুঁজে পাচ্ছি না।